Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি নারকেল দিয়ে দারুণ একটি বড়া। এইখানে নারকেলের বড়াটা অলরেডি তৈরি করে আমি রেখে দিয়েছি। এই রেসিপিটাই সকলের সাথে শেয়ার করছি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই বড়াগুলোকে দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এইগুলো নারকেলের বড়া। অসাধারণ টেস্টের এই রেসিপিটা না দেখলে কেউ এর টেস্ট উপভোগই করতে পারবে না। আজকে তৈরি করব নারকেল দিয়ে একটা বড়ার রেসিপি। সেই জন্যই এখানে প্রথমেই অর্ধেকের একটু কম একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি, সাথে একটা বড় সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা একদম ফাইন করে কুচিয়ে নিয়েছি। প্রথমেই বাটিটার মধ্যে নারকেল কোড়াটা নিয়ে নিলাম, তার মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এখানে নিয়েছি অল্প একটু মুসুর ডাল, এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু আতপ চাল। এখানে আতপ চাল গোবিন্দভোগের আতপ চাল নিয়েছি। এটাকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চাল আর ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আবার খানিকটা জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেব। সাত আট মিনিট ভিজিয়ে রাখার পর চাল আর ডালটা অনেকটাই ভিজে গেছে। এবারে পুরোটাই জল থেকে তুলে নেব। একটা নিয়ে নিয়েছি মিক্সির বাটি, আর এই মিক্সির বাটির মধ্যে পুরো জল ঝরিয়ে নিয়ে চাল আর ডালের একটা পেস্ট তৈরি করে নেব। কোনো রকম জল না দিয়েই কিন্তু পেস্টটা তৈরি করে নিচ্ছি। কিন্তু পেস্টটাকে তৈরি করে নিয়েছি আর এই রকমভাবেই পেস্টটাকে রেডি করে নিয়েছি। এবারে এইখানে যে পেঁয়াজ, নারকেল আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি রেখেছিলাম, তার মধ্যে সম্পূর্ণ পেস্টটাকেই ঢেলে দিয়ে দিচ্ছি। সমস্ত পেস্টটাকেই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োটা একটু কমই দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে এটাকে একদম টাইট করে সুন্দর করে মেখে নেব।
এই এরকম একটু শক্ত শক্ত হয়েছে, এখানে একটু সামান্য জল ইউজ করব। খুব সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মেখে দশ মিনিট এইভাবে একটু ম্যারিনেট করে রাখবো। কারণ দশ মিনিট ম্যারিনেট করে রাখার ফলে এর মধ্যে যে পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা নারকেলটা রয়েছে পুরোটাই একটু মজে গিয়ে নরম হয়ে যাবে। যেহেতু এখানে নুনটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি তাই একটু সফট হবে, সেই জন্য দশ মিনিট এইভাবে মেখেই ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর খুলে নেওয়ার পর এই যে দেখতে এইরকম হয়েছে, অনেকটাই কিন্তু নরম আর মজেও গেছে। এবারে বাইন্ডিংটা ভালো করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেসন। বেসন দিয়ে খুব ভালো করে আবার একটু মেখে নেব। আগে থেকে বেসনটা দিয়ে মেখে রাখিনি, কারণ জল জল ভাব হবে। কারণ যেহেতু পেঁয়াজটা দিয়ে মেখে রাখা ছিল সেই জন্য একটু কিন্তু জলের থেকে ছেড়েছে, এই জন্য ভেজা ভেজা হয়েছে। সবার শেষে বেসনটা দিয়ে করার পরে এবার একটু টাইট হবে। এদিকে একটা কড়াই আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আবার একটু ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে দেখাচ্ছে যে কতটাই টাইট আর সফট আর সুন্দর হয়েছে। এবারে অল্প অল্প করে নেব আর এই রকম বড়ার আকারে একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। খুব বেশি বড় করব না, আবার খুব ছোটও না, এরকম মাঝারি সাইজের চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিলাম। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এইরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর কড়াইটা খুব ভালো করে আগে থেকে একটু গরম করে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে পুড়ে যাবে না। ঠিক এইরকম করেই এপিট ওপিট করে উল্টে নিয়ে তৈরি করে নেব। সমস্তটাকেই একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। এক পিট করে হয়ে গেছে। এবারে বড়াগুলোকে আস্তে আস্তে করে ধরে উল্টে দেব। আর উল্টানোর সময় একটু সাবধানেই উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলেই কিন্তু ভেতরটা খুব ভালো মতো ভাজা হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, একটা বড়াও কিন্তু ভেঙে যাবে না। খুব সুন্দরভাবে এইরকম করেই ভেজে নিচ্ছি।
প্রথমে একটা ভাগে ভেজে নামিয়ে নিয়েছি, এদিকে আর একটা ভাগে কিছুটা বড়া বসিয়ে রাখা। এবারে এটাকেও নামিয়ে নেব। ভেজে নামিয়ে নিয়েছি এক প্লেট দারুণ স্বাদের নারকেলের বড়া। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা নারকেল দিয়ে তৈরি। আর অসাধারণ টেস্টের এই রেসিপিটা সকলে একবার হলেও এইরকম করে বানিয়ে গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখতে পারো। দারুণ স্বাদের এই রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.